দেবদা কথা দিয়ে কথা রাখতে জানেন, প্রতিশ্রুতি দিয়ে প্রতিশ্রুতি রাখতে জানেন। যদি সেটা তিনি না পারেন তাহলে সেই জায়গাটা থেকে তিনি সরে যেতে 2 সেকেন্ড ভাবেন না। আচ্ছা, ঘাটালের মাস্টার প্ল্যান, এটা নিয়ে অনেক দিন ধরে কথা হচ্ছে। তোমরা ইতিমধ্যে হয়তো অনেকেই জেনে গেছো যে ঘাটালের মাস্টার প্ল্যান অলরেডি কাজকর্ম শুরু হয়ে গেছে এবং রাজ্য সরকার বাজেট বরাদ্দ করেছে 500 কোটি টাকা, 500 ক্রোর রুপিস। কিভাবে পুরো ব্যাপারটা হবে আর কি, দেবদার একটি ইন্টারভিউ শুনলাম এবং সেখান থেকে জানতে পারলাম এই যে 2024-এ এরকম একটা শোনা যাচ্ছিল না যে রাজনীতি থেকে সরে আসছেন দেব, কেন সরে যেতে চেয়েছিলেন বা চিন্তা ভাবনাটা কেন তিনি নিয়েছিলেন, এই বিষয়টাও আমাদের সামনে দেবদা এনেছেন। তিনি বলছেন যে আমি আমার জায়গাকার মানুষদের কথা দিয়েছিলাম যে ঘাটালের মাস্টার প্ল্যান হবে, সেটা আমি কোনোভাবেই বাস্তবায়িত করতে পারছিলাম না। এবং দেবদার কাছ থেকে এটাও জানতে পারলাম যে ঘাটাল মাস্টার প্ল্যানিং এটা 1958-এর একটা চিন্তা ভাবনা, মানে তবে থেকে চিন্তা শুরু হয়েছে, কবে কত সরকার এসেছে গেছে, কিন্তু এটা নিয়ে ফাইনালি কিছু বাস্তবায়িত হতে পারেনি। বাস্তবায়িত হতে হতে সময় লেগে গেল 2025 সাল। এবং দেবদা বলছেন যে আমি যখন এটা দেখলাম যে আমার জায়গাকার মানুষকে আমি যে প্রতিশ্রুতিটা দিয়েছি, তারা যে আশাটা নিয়ে বসে আছেন সেটা আমি কোনোভাবেই বাস্তবায়িত করতে পারছি না, সেই মানুষগুলোর কাছে আমি কথার খেলাপ করে ফেলছি। তাই দেবদা এটা ডিসাইড করেছিলেন যে আমি ধীরে ধীরে রাজনীতি থেকে বেরিয়ে যাব। দেবদা কথাগুলো বলতে বলতে ইমোশনাল হয়ে যাচ্ছেন। তিনি বলছেন যে ঘাটাল আমার জায়গা, আর এই প্রজেক্টটা নিয়ে যে আমি কত দৌড়োদৌড়ি করেছি, কত কিছু করেছি, আজকে বাস্তবায়িত হচ্ছে, এই জন্য আমি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি আমি তার প্রতি। এবং তিনি বলছেন যে এত দিনকার একটা প্রজেক্ট। আচ্ছা, ঘাটালের মাস্টার প্ল্যান এই বিষয়টা যখন ফুলফিল হবে, মানে পুরো প্রজেক্টটা যখন ঠিক হয়ে বাস্তবে আমাদের সামনে পুরো ব্যাপারটা দাঁড়িয়ে যাবে, তখন তোমরা ভেবে দেখবে পশ্চিম বাংলা, শুধু ঘাটাল বলে না, গোটা পশ্চিম বাংলার কতটা উন্নতি হবে। যখন ঘাটাল মাস্টার প্ল্যানিং এর চিন্তাভাবনা করা হয়েছিল, মেন মোটোটা ছিল ঘাটালে বন্যার সময় পরিস্থিতি ভয়াবহ হয়ে যায়, প্রচুর বন্যা কবলিত মানুষ, তারা প্রচুর যুদ্ধের সঙ্গে জোঝেন। সেই বন্যা কবলিত মানুষগুলোকে বাঁচাবার জন্য কিন্তু ঘাটালের মাস্টার প্ল্যানিংটা চিন্তাভাবনা করা হয়েছিল যে মানুষ যাতে এত বড় বিপদে না পড়েন। তো সেই কারণের জন্য এই 16 তারিখেই দেবদা মিটিং করবেন টিমের সঙ্গে এবং আরো অনেকে থাকবেন। তো এইভাবে একটা কর্মসূচি ফাইনালি সেটা বাস্তবায়িত হতে চলেছে। এবং ভাগ্যিস দেবদা রাজনীতি থেকে সরে যাননি, ভাগ্যিস দেবদা ছিলেন, আমি তো একটা কথা এটা তো নিয়ে শিওর, কিছুদিন আগে যখন Dev দা ঘাটাল উৎসবে গেলেন, খাদান ঠিক রিলিজের পরে পরে, তোমাদের মনে আছে নিশ্চয়ই, সেখানেও Dev দাকে প্রশ্ন করা হয় যে ঘাটাল মাস্টার প্ল্যানিং নিয়ে কি, মানে আমরা কি পাবো, কখনো এটা বাস্তবায়িত হবে? Dev দা তখনও বলেছিলেন যে আমি আমার তরফ থেকে চেষ্টা করছি, আমি আমার 100% চেষ্টা করবো। আর এটা কিন্তু Dev দা করে দেখিয়েছে। তো কি কি প্রজেক্ট, কোন কোন জিনিসগুলো আমাদের চোখের সামনে ইতিমধ্যে আসছে, আমরা একটুখানি পড়ে ফেলি। এখানে লেখা আছে, ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়নের পথে আরও এক ধাপ এগোলো রাজ্য সরকার। 5টি স্লুইস গেট নির্মাণের টেন্ডার প্রক্রিয়া সম্পন্ন, বরাদ্দ 10 কোটি টাকা। ঘাটাল শহরে 2টি পাম্প হাউস নির্মাণের টেন্ডার প্রক্রিয়া শুরু। 2028 সালের মার্চ মাসের মধ্যে যুদ্ধকালীন তৎপরতায় সম্পন্ন হবে ঘাটাল মাস্টার প্ল্যান। 2028 সাল, এই টাইমটাকে কিন্তু মেনশন করা হচ্ছে এবং রাজ্য সরকার বাজেট বরাদ্দ করেছে 500 কোটি টাকা। তো এটার জন্যে Dev দাকে প্রথমত স্যালুট। নিজের জায়গাকার মানুষকে কতটা ভালোবাসলে এটা করা যায়। দেখুন, অভিনয় জগৎ থেকে অনেকে রাজনীতিতে নেমেছেন, অনেকেই ফিল্ডে আছেন, অনেক কিছু করছেন। কজন নিজের জায়গাকার মানুষকে নিয়ে ভাবছেন আপনারা বলুন না? সবাই নিজের আখের গোছাতেই ব্যস্ত। সেখান থেকে দাঁড়িয়ে Dev দা মানুষটা এমন একজন মানুষ, নিজের ভিটেটাকে ভুলে যায়নি কিন্তু। এবং এই যে চেষ্টাটা Dev দার মধ্যে, এইটা তো মানতেই হবে, বলতেই হবে। তো অবশ্যই স্যালিউট জানাবো Dev দাকে। অলরেডি কাজ শুরু হয়ে গেছে, এই কামিং 16তে মিটিং আছে, সব কিছু সুন্দরভাবে হোক। এবং Dev দাও যেটা বলছেন যে এই কর্মসূচিটা যেন খুব তাড়াতাড়ি এগোয়, মানে আমার জায়গাকার মানুষ যেন খুব তাড়াতাড়ি সুরাহা পায়। তোমরা আরও একটা জিনিস তোমাদেরকে বলে দিই, যে জায়গাটাতে এই ঘাটাল মাস্টার প্ল্যানিংটা করার প্রক্রিয়াটা যেখানে ডিসাইড করা হয়েছে, সেই জায়গাটা, এলাকাটা খুব ঘিঞ্জি। তাই সেই জায়গাকার মানুষদের বোঝাতে হবে, তাদের থাকার জন্য একটা জায়গা করতে হবে, তবে তো সেই জায়গাটা ভেঙে সেই প্রজেক্টটা উঠবে। তো এই ব্যাপারগুলো নিয়েও কিন্তু জোর কদমে চিন্তাভাবনা চলছে। আমার মনে হয় ঘাটালের মানুষ তারাও প্রত্যেকে এগিয়ে আসবেন, কারণ আজকে একটা মাস্টার প্ল্যান এই যে তৈরি হবে, ভবিষ্যতের ঘাটাল, ভবিষ্যৎ প্রজন্ম যারা ঘাটালে থাকবেন তারা কিন্তু অনেক সুবিধা পাবেন এবং পশ্চিমবাংলাবাসী কিন্তু অনেক সুবিধা পাবেন, শুধু ঘাটালবাসী বলেই নয়। এক ড্যাম তৈরি হওয়া কতটা জরুরি। যাই হোক, শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।